আজকের দিনটা শুরু করলাম একটু কিন্তু অন্যভাবে। তো দেখতে পাচ্ছ আমি সকাল সকাল কিন্তু চলে এসেছি বাগানে, আর হচ্ছে জামা কাপড় ধুতে। মানে কি জানো, এই যে গরমকালটা পড়েছে, তো সকালবেলায় আর সবার আগে আমার প্রথম কাজ হচ্ছে জামা কাপড় ধোয়া। মানে জামা কাপড় যদি আমি না ধুয়ে ফেলি তাহলে কি হয়, পরে যখন রোদ্দুরটা বেশি পরিমাণে বেরিয়ে পড়ে, তো রোদটা বেরিয়ে পড়লে তখন আর কাজ করতে খুব প্রবলেম হয়। সেই জন্যে সকাল সকাল আগে জামা কাপড় ধোয়া মানে কাচা, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট আমার কাছে, সত্যি কথা বলতে। জানি না কে কে এরকম করো, কিন্তু আমার কিন্তু সকাল সকাল জামা কাপড় আগে ধুতেই হয়, না হলে অন্য কাজে আমার মন লাগে না, মনে হয় কি যেন কাজগুলো সব পড়ে আছে। তো যাই হোক, মোটামুটিভাবে সমস্ত কাজ কিন্তু করে ফেলেছি। বাগান টাগান ঝাড় দেওয়া হয়ে গেছে, সব দিক ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে জামা কাপড়গুলো একটুখানি মেলে ঠেলে তো সব দিয়েছি মোটামুটি, আর তুলে নেবো গাছের ফুলগুলো। তো গাছের ফুল যে কটা আছে সামনে, যেগুলো মানে আমি হাত পাই সেগুলোই আমি তুলে ফেলি, আর তারপরে তোমাদের দাদাভাই উপরেরগুলো অনেকটা তুলে দেয়। তো যাই হোক, এখন অনেক দিন বাদে গাছে কিন্তু টগর গাছে আবার ফুল হচ্ছে। তো ফুল কিন্তু একদম হচ্ছিল না। আর হচ্ছে সকাল সকাল এত কাজ থাকে না, মানে তোমাদেরকে কি বলবো, মানে কাজ করতে করতে হাঁপিয়ে উঠি, তো কোনটা কি করব মানে বুঝতে পারি না। তো সেই জন্যই একটা রুটিন অনুযায়ী চলতে হয়, তাহলে কি হয় বলো তো, মানে সব কিছু তাহলে মনে হয় সবটা ঠিকঠাক হয়। তো মর্নিং ওয়াক তো সেরে চলে এসেছি, আর এসেই বললাম না সবার আগে একদম বাগান টাগান পরিষ্কার করে চতুর্দিক ঝাড় ফাড় দিয়ে, আর হচ্ছে ঝাড় দেওয়ার পরে জামা কাপড় ধোয়াটা হচ্ছে আমার কাছে খুব ইম্পর্টেন্ট বললাম। তো একেবারে স্নান সেরে দেখা হবে তোমাদের সঙ্গে। তো চলে এসেছি, একদম স্নান তো সেরে ফেলেছি, বসিয়ে দিয়েছি ভাত, দিয়ে দিয়েছি পুজো। তো গোপালাকে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই টগরটা আমাদের বাড়িতে হয় না, তো পাশের বাড়িতে হয়, তারা গোপালার জন্য দেয়। তো যাই হোক, মোটামুটিভাবে দেখতে পাচ্ছ যে পুজোটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। তো সকাল সকাল এইটা একটা বড় কাজ আমার কাছে, দুটো কাজ বড় কাজ, একটা হচ্ছে জামা কাপড় ধোয়া আর দ্বিতীয় হচ্ছে গিয়ে পুজো দেওয়া। তো জানি না পুজো দেওয়াটা সবার কাছে বড় কাজ কিনা, কিন্তু আমার কাছে কিন্তু অনেকটা বড় কাজ, অনেকটা সময় চলে যায়। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। আর এখন বাজে সাতটা কত দেখে আসলাম, সাতটা চল্লিশ। তো ব্লগটা এখন থেকে আমি স্টার্ট করছি। আর তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, অনেকটা মানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমি হচ্ছে গিয়ে ভিডিওগুলো আপলোড করতে পারছি না। মানে ভিডিও এডিট করা আছে কিন্তু আমি আপলোড করতে পারিনি।
সেটাকে মানে কোনোভাবে আপলোড হচ্ছিলো না, তো সেগুলোকে আবার ডিলিট করে মানে প্রচণ্ড হ্যাপা হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটিভাবে সব কিছু কাটিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন সারাদিন যা যা করবো সেগুলো সবটাই তো বলবো। তো স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি কিন্তু কিচেনে। আর এখানে বসিয়ে দিচ্ছি আমি মাছের ডিমকে ভাজা। তো বুঝতেই পারছো এগুলো তো ফুটবে, গায়ে খুব ফাটছে, তো সেই জন্যে হচ্ছে গিয়ে ঢাকা দিয়ে গেছি। এবার হচ্ছে গিয়ে গ্যাসটা নিভিয়ে আবার এটাকে উল্টে তারপরে আবার ভাজবো। তো চলো আপাতত কাজটা সারতে থাকি। আর যদি কেউ আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, সাথে থাকো পাশে থাকো।
তো আমি এখানে বসিয়ে দিয়েছি মোচাকে সেদ্ধ, আর হচ্ছে ছোলা দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, আর বসিয়ে নিয়েছি একটু চা। তো আমরা এখন চা খাবো। আর তোমাদেরকে বললাম না অনেক দিন তোমাদের কাছে ব্লগ দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে গিয়ে কি বলো তো, মানে মা ছিল, তারপরে হচ্ছে গিয়ে সেভাবে করে উঠতে পারিনি, আর গল্প গুজব সেই সব করতে করতেই সময় চলে গেছে। তো যাই হোক চলো একটুখানি চাটা খেয়ে নেওয়া যাক।
আচ্ছা, এখানে দেখো আমি আলু পটলটা ভাজা বসিয়েছিলাম, তো এটাকে দিয়ে দিয়েছি নুন হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো, সঙ্গে দিয়ে দিয়েছি টমেটো। তো মশলা কিছু দেবো না, এমনিই হবে আজকে। মোটামুটি কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। আর এখানে দেখো সমস্ত সবজি কাটা আছে, পেঁপে আছে, আলু আছে, কুমড়ো আছে, সজনা ডাঁটা আছে, বেগুন আছে। তো এটা দিয়ে একটা সবজি বানানো হবে।
তো এই গরমে সবার বাড়িতেই রোজ কিন্তু সজনা ডাঁটার তরকারি কিন্তু হবে, আর আমার ঘরে তো মানে আর কিছু বলার নেই, প্রতিদিনই সজনা ডাঁটা। তো মোচাটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন। তো নিরামিষই তো করবো। আর হচ্ছে গিয়ে এর মধ্যে দেবো সামান্য একটু নুন মিষ্টি আর একটু হলুদ। আর দেখো তরকারিটা কিন্তু এখানে আমি পাঁচমিশালি যেই সবজিটা সজনা ডাঁটা দিয়ে বসিয়েছি সেটা কিন্তু আলাদাভাবে বসিয়ে রেখেছি। আর মোচাটাকেও এখন হচ্ছে গিয়ে আমি তো সেদ্ধ হয়েই গেছে, আর এটা তো ফোড়ন দিয়ে দিয়েছি বলে দিলাম। তো হচ্ছে গিয়ে নুন হলুদ দিয়ে এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে লাস্টে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো এইভাবেই কিন্তু আমি মোচা করি। আর হচ্ছে গিয়ে ছোলাটাও তো আগে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো সবাই কীরকমভাবে করো অবশ্যই কিন্তু একটুখানি জানিও আমাকে, আর কেমন হলো সেটাও কিন্তু একটু কমেন্টস করে জানিও।
আচ্ছা, এখানে দেখো ক্যাপসিকাম কাটা হয়েছে, আলু কাটা হয়েছে, টমেটো আছে, শসা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে।
তো
আর এখানে দেখো আমি কিন্তু চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। এতে দিয়ে দিয়েছি তেল, আর আমি কিন্তু সমস্ত কিছু দিয়ে দিয়েছি, যেমন আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। তো এগুলোকে বেশ ভালো করে ভেজে নেবো।
আর কি ব্যায়াম ট্যায়াম করবে সকালবেলা উঠে একটু।
আচ্ছা, এটা দেখো দিয়ে দিয়েছি কিন্তু ডিম।
তো চাউমিনটা যে আমি বানাচ্ছি এটা কিন্তু সকালের ব্রেকফাস্ট হিসাবে। তো ব্রেকফাস্ট লাঞ্চ তোমাদের তো দেখিয়ে দিলাম, আর সেভাবে আমি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারবো না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর একদম দেখা হবে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায়। মানে গুড ইভিনিং বন্ধুরা, আমি চলে এসেছি একদম সন্ধ্যাবেলা আবার রান্নাঘরে। তো আমি হচ্ছে গিয়ে রুটি করেছি, আর এটা দেখতে পাচ্ছ একটা আলুর তরকারি করেছি। এইবার আমি হচ্ছে গিয়ে একটু বেরাবো, তার আগে ভাবলাম যে ভুট্টাগুলো কিনে নিয়ে এসেছি, তার তো সদ্গতি করতে হবে, সেই জন্যে যেমন বাবা তেমন কাজ। তো হচ্ছে গিয়ে ভাবলাম যে চলো একটু পুড়িয়ে নেওয়া যাক। আর মা আমরা দুজন সবাই মানে ভুট্টা খেতে খুব ভালোবাসি, তো ভুট্টাটা হচ্ছে গিয়ে পুড়িয়ে নিচ্ছি। আর ভুট্টাটা খেতে খেতে তারপরে খেয়ে দিয়ে আমাকে একটুখানি বেরাতে হবে। কেন বেরাতে হবে সেটা অবশ্যই বলবো। তো চলো আগে ভুট্টাটা। তো আমি কিন্তু বেরিয়ে পড়েছি অটো করে একদম রাস্তাতে। আর হচ্ছে দেখতে পাচ্ছ এখানে এত সুন্দরভাবে সাজিয়েছে। অ্যাকচুয়ালি কালকে হচ্ছে গিয়ে কি পুজো জানো, শীতলা মায়ের পুজো। তো এত ভালো সুন্দর করে সাজিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর ইনস্টাগ্রাম ফেসবুক পেজে আমাকে ফলো করতে ভুলো না। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছো অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। চলো দেখা হবে তো।